স্বাগতম ছাত্ররা, আজকে আমরা একটি ভার্নিয়ার ক্যালিপার্সের সাহায্যে একটি ফাঁপা নলের আমরা পদার্থের আমরা আয়তন বের করব। এইটি আমাদের ভার্নিয়ার ক্যালিপার্স আমরা দেখতে পাচ্ছি, আর এইটি হলো আমাদের এই ফাঁপা নল, এটাও দেখতে পাচ্ছি আমরা, এটি আমাদের ফাঁপা নল। এই ফাঁপা নলের আমরা আমরা এই ডায়ামিটার বের করতে পারছি। একটা হচ্ছে বাইরের ডায়ামিটার বা বাইরের ব্যাস এবং আরেকটি হচ্ছে ভিতরের ব্যাস। এই দুটিকে মাপবো। এর সাথে আমরা মাপবো এই যে চোঙ বা এই নলটির দৈর্ঘ্য। সবই আমরা মাপবো এই ভার্নিয়ার ক্যালিপার্সটির সাহায্যে। ঠিক আছে, আমরা এই ভার্নিয়ার ক্যালিপার্সটি সম্পর্কে একটু জেনে নিই। আমরা দেখতে পাচ্ছি যে এই ভার্নিয়ার ক্যালিপার্সটির বিভিন্ন অংশ, তার মধ্যে এই লম্বা যে দণ্ডটি দেখতে, ধাতব দণ্ড দেখতে পাচ্ছি, এটি শেষ পর্যন্ত যাচ্ছে। এটি হচ্ছে প্রধান স্কেল বা মেইন স্কেল। তার মধ্যে দুটো রকমের স্কেল এখানে আছে। নিচেরটা হচ্ছে সেন্টিমিটারে মিলিমিটারে ভাগ করা এবং ওপরটা ইঞ্চিতে ভাগ করা আছে। তো আমরা নিচের স্কেলটি ব্যবহার করব সেন্টিমিটার মিলিমিটার। এইটি স্থির স্কেল, ফিক্সড স্কেল। আর এই ভার্নিয়ার ক্যালিপার্সের এদিকে আমি দেখতে পাচ্ছি একজোড়া করে চোয়াল আছে নিচে এবং ওপরে। তো এই নিচের চোয়ালের যে বাঁদিকের অংশ এবং ওপরের চোয়ালের যে ডান দিকের অংশ, তার সঙ্গে এই প্রধান স্কেল বা মেইন স্কেলটি ফিক্সড আছে বা জোড়া আছে। এটি হচ্ছে নিচের চোয়ালের বাঁ দিকের অংশ আর এটি হচ্ছে ওপরের চোয়ালের ডান দিকের অংশ। আর এই নিচে আরেকটি স্কেল আছে আমি দেখতে পাচ্ছি, যেটি চলমান। আমি বুড়ো আঙুলের সাহায্যে এটাকে ঠেলে বা টেনে ডান দিকে বাঁ দিকে করতে পারি, সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। নিচে এই দেখতে পাচ্ছি এখান থেকে শূন্য থেকে এই দশ পর্যন্ত দাগ দেওয়া, এটি ভার্নিয়ার স্কেল। ওপরেও আছে। সেইটি এই নিচের যে দুটি চোয়ালের যে ডান দিকের অংশ এবং ওপরের চোয়ালের বাঁ দিকের অংশের সঙ্গে এই পুরো ভার্নিয়ার স্কেলটি যুক্ত আছে। এবং যখন এই ভার্নিয়ার স্কেলটিকে আমরা বুড়ো আঙুলের সাহায্যে ডান দিকে বা বাঁ দিকে নিয়ে যাচ্ছি, তো এই নিচের একটি আর ওপরের একটি চোয়াল এর সাথে সাথে চলছে। ঠিক আছে, তাহলে আমরা এখন এই ভার্নিয়ার স্কেলটি সম্পর্কে একটু জেনে নিই। দেখা যাচ্ছে যে এই ভার্নিয়ার স্কেলটিতে নিচে শূন্য থেকে দশ পর্যন্ত বড় বড় দাগ দেওয়া আছে এই বড় বড় দাগগুলির মধ্যিখানেও আরও পাঁচটি করে দাগ আছে। তাহলে পাঁচ গুণ দশ মোট পঞ্চাশটি দাগ ভার্নিয়ার স্কেলে আছে। তাহলে এই ভার্নিয়ার স্কেলের ম্যাক্সিমাম নাম্বার অফ ডিভিশন হচ্ছে গিয়ে ফিফটি, পঞ্চাশ। আমরা দেখছি এখানে যে এই পঞ্চাশটি ডিভিশন ভার্নিয়ার স্কেলের, এটি একটু কাছে করলে আমরা দেখতে পাচ্ছি এই ভার্নিয়ার স্কেলের যে পঞ্চাশটি ডিভিশন নিচে আছে সেটি এই মেইন স্কেলের, আমরা যদি এখান থেকে গুনি, মেইন স্কেলের জিরো থেকে শুরু করে এই ঊনপঞ্চাশ নম্বর যে ঘর বা ফর্টি নাইনতম যে ঘর, তার সঙ্গে নিচের পঞ্চাশ ঘরটি, পঞ্চাশতম ঘরটি মিলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটা যে যখন এই দুটো চোয়ালকে আমরা একসাথে করে দিয়েছি তখন এই ভার্নিয়ার স্কেলের জিরো এবং ওপরে যে মেইন স্কেল জিরো, সেই দুটো এক লাইনে আছে, এক রেখাতে আছে। এবং এটি বোঝাচ্ছে যে এই ভার্নিয়ার ক্যালিপার্সটি কোনো জিরো এরার নেই। যদি এই অবস্থায় এই চোয়াল দুটি লেগে থাকা অবস্থায় যদি এই ভার্নিয়ারের জিরোটি ডান দিকে বা বাঁ দিকে থাকতো, তাহলে যথাক্রমে পজিটিভ জিরো এরার এবং নেগেটিভ জিরো এরার আছে বলে আমরা ধরতাম। যখন যদি কখনো এটা ডান দিকে থাকতো এই নিচের ভার্নিয়ারের জিরোটা এই দুটো চোয়াল লেগে থাকা অবস্থায়, তখন হতো পজিটিভ জিরো এরার। এবং যখন এই চোয়ালটা লেগে থাকা অবস্থায় নিচের ভার্নিয়ারের জিরোটি যদি বাঁ দিকে থাকতো উপরে মেইন স্কেলের তুলনায়, তাহলে সেটি হতো নেগেটিভ জিরো এরার। এটি সম্পর্কে আমরা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে এই যে ভার্নিয়ার ক্যালিপার্সটির যে লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ ধ্রুবক, যাকে আমরা অন্য আরেকটি নামে চিনি যার নাম ভার্নিয়ার কনস্ট্যান্ট, সেটি আমাদের বের করা প্রয়োজন পড়ে যে কোনো মাপ নেওয়ার আগে। আরেকটি কথা বলে দিই, এই ভার্নিয়ার ক্যালিপার্সটি এই সেন্টিমিটার স্কেলটি জিরো থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এটি একশো পঞ্চাশ মিলিমিটার বা তার থেকেও কিছুটা বেশি পর্যন্ত মাপতে পারছে। এটি মিলিমিটারেই প্রকাশ করা আছে, আমরা দেখতে পাচ্ছি। তাহলে রেঞ্জ হচ্ছে শূন্য থেকে একশো পঞ্চাশের কিছু বেশি, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দুশো, তার মানে দুশো মিলিমিটার পর্যন্ত এটি মাপতে সক্ষম। তাহলে এই ভার্নিয়ার ক্যালিপার্সটির রেঞ্জ হচ্ছে শূন্য থেকে দুশো মিলিমিটার। আমরা যেটা এখান থেকে পেলাম সেটা হচ্ছে যে পঞ্চাশটি ভার্নিয়ার স্কেল ডিভিশন সমান ঊনপঞ্চাশটি মেইন স্কেল ডিভিশন। দেখা যাচ্ছে ঊনপঞ্চাশতম ঘর, তার সঙ্গে ভার্নিয়ারের পঞ্চাশতম ঘর একদম একই রেখাতে আছে। তাহলে আমরা এই হিসেবটা খাতায় এবার লিখে ফেলব। আমরা এখানে ভার্নিয়ার ক্যালিপার্সটির ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয় করতে যাচ্ছি। সেখানে আমরা যন্ত্র থেকে যা পেয়েছি সেটি হচ্ছে যে পঞ্চাশটি ভার্নিয়ার স্কেল ডিভিশন বা ভিএসডি সমান ফর্টি নাইন বা উনপঞ্চাশটি মেইন স্কেল ডিভিশন বা এমএসডি। ঠিক আছে, এখান থেকে আমরা লিখতে পারি যে একটি ভিএসডি বা one V S D is equal to forty nine by fifty M S D বা zero point nine eight M S D. আমরা এও জানি যে একটি এমএসডি, যেটি মানে একটি মেইন স্কেল ডিভিশন, আমরা অলরেডি দেখেছি যে সেটি হচ্ছে ওয়ান মিলিমিটার, যেটি আমরা মেইন স্কেল থেকে পেয়েছি। সবথেকে ছোট মাপ মেইন স্কেলে ওয়ান মিলিমিটার। তাহলে ওয়ান ভিএসডি সমান কত হচ্ছে যে zero point nine eight millimetre. দেখা যাচ্ছে এটি মেইন স্কেল ডিভিশনের থেকে সামান্য ছোট। সেই যতটা ছোট সেটিকে বলা হচ্ছে যে ভার্নিয়ার কনস্ট্যান্ট, এই ভার্নিয়ার ক্যালিপার্সটির ভার্নিয়ার কনস্ট্যান্ট। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট, যাকে আমরা ছোট করে ভিসি বলবো, সমান সমান কি হচ্ছে one main scale division minus one vernier scale division. তাহলে কি লেখা যায়, সমান সমান one millimetre minus zero point nine eight millimetre, সেটি সমান হলো zero point zero two millimetre. তাহলে আমাদের ভার্নিয়ার কনস্ট্যান্ট ভিসি হয়ে দাঁড়ালো zero point zero two millimetre. মানে বুঝতে পারছি এটি এটি তাহলে এক মিলিমিটারে পঞ্চাশ ভাগের এক ভাগ। ভার্নিয়ার কনস্ট্যান্ট ভিসি আরেকভাবে বের করা যায়, সেটি হলো vernier constant V C equal to one small division of main scale, মানে ওয়ান এমএসডি, তাহলে one M S D divided by total number of vernier scale division. তাহলে হচ্ছে কি total Number of V S D. আমরা জানি আমাদের এই ভার্নিয়ার ক্যালিপার্সটিতে এই ওয়ান এমএসডি হচ্ছে ওয়ান মিলিমিটার, যেটি ওপরে লেখা আছে, আর এই total number of vernier scale division হচ্ছে আমাদের ফিফটি। তাহলে ওয়ান মিলিমিটারকে যদি আমরা ফিফটিতে ডিভাইড করি, আমরা অনায়াসে দেখতে পাচ্ছি এটি হলো zero point zero two millimetre. তা দু দুই জায়গা থেকেই আমরা দেখতে পেলাম যে ভার্নিয়ার কনস্ট্যান্ট ভার্নিয়ার কনস্ট্যান্ট এই ভার্নিয়ার ক্যালিপার্সটির জন্যে হচ্ছে zero point zero two millimetre. ঠিক আছে।
এই ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। অনেক ধন্যবাদ।